হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
সুখময় মধুর বৃন্দাবনে,
মধুর বৃন্দাবনে
নয়নে যা দেখি সবই যেন সুমধুর হইতে
সুমধুর।
হরে কৃষ্ণ, রাধে রাধে। ও ভাইরা, যে লীলাকে আমরা স্মরণ করছিলাম তার নাম কি ছিল? গমন গোষ্ঠ। তাহলে গমন গোষ্ঠে আমরা এসেছি, বাসা থেকে সকলেই গমন করে এসেছি, আবার বাসায় কি ফিরে যাব না? ফিরে যাব। তাহলে ভগবানের এই গমন গোষ্ঠ লীলায় বৃন্দাবনের স্মরণের বিষয়, তাই তো? তাহলে সকালবেলা মা শচীমাতা, শচীমাতা ছিলেন তো? ভগবানের মায়ের নাম কি ছিলেন? শচীমাতা বালকৃষ্ণ গোপালকে নিয়ে একটু মজা করছে। সকালবেলা গোপাল ঘুম থেকে উঠে মাকে বলছে, মা, ও মা, একটু খেতে দাও না, বড় ক্ষুধায় পেয়েছে, একটু খেতে দাও। মা একটু বলছে, গোপাল রে, আমি তো শুনেছি ব্রজবাসীর ঘরে ঘরে তুই ননি চুরি করে খাস, আমার ঘরে তো ক্ষীর স্বর্ণমণি সব মজুত করা আছে, কেন খাস না রে? মা বলেন তো, বাজার থেকে বোর কিনে নিয়ে আসবেন, ওই বোর কিন্তু স্বাদ লাগে না, কিন্তু মাছের অন্যের গাছের ঢিল মারে যে বোর খাওয়াটা খুব স্বাদ। বাস্তব না? মানে পয়সা দিয়ে কিনে ওটা স্বাদ লাগে না, চুরি করাটা বেশি স্বাদ লাগে। এবার বলছে, দেখ গোপাল, আমি তো তোর জন্য ক্ষীর স্বর্ণমণি সব কিছু মজুত করে রাখি রে, তুই তো আমার ঘরে সেবা নিস না। গোপাল বলছে, মা, ওই ব্রজবাসীরা ক্ষীর স্বর্ণমণি সেবা করে দুটি নয়ন জলে কাঁদে আর ডাকে, গোপাল একবার সেবা কর। জড়ীয় জগতে আমি যার ভক্তির কাছে আমি জনমের মতো বাধা হয়ে যাই। কিন্তু মা, তুমি যে তোমার ঘরে আছি, তুমি কোনোদিন ভাবোনি যে আমার ঘরে ভগবান আছে। কি মা, কারো ঘরে যদি ভগবান তত্ত্ব ছেলে থাকে তার কিন্তু মূল্যায়ন দেয় না। দেখবেন যদি কারো ঘরে যদি সাধু একটা তৈরি হয়, ও বাবা মা খালি দুঃখ দেওয়ার চেষ্টা করে। তাই অসৎ কর্মে অসৎ সঙ্গে অনেকে অনেক বস্তু হারিয়ে ফেলে। তো মা, তুমি যে কথাটি বলছো, দেখো এই জড়ীয় জগতে তুমি সত্যই তৈরি করেছো কৃষ্ণ, কিন্তু মা তো তোমার ঘরে তো ভক্তি নেই।
যদি কেউ একবার ভক্তিতেই যদি আমায় ডাকে, আমি ভগবান ভক্তের ভক্তির কাছে বাধা পড়ে যাই। ডক্টর মহারাজজি বললেন, এই জড়ীয় জগতে পিতার কাছে আমার পুত্র বৎসল, ভগবান ভক্ত বৎসল। এই জড়ীয় জগতে আমাদের দশরথী রায় বললেন, এই জড়ীয় জগতে অর্থ হেরে যায় কোনো কষ্ট নেই, যদি কারো সন্তান হেরে যায় এর চেয়ে বড় শোক আর কিছু থাকতে পারে না।
এবানপুর বাজায়
কোলে
ও ও গোপাল পাখানি না যায় নুপুর বাজাই বসিয়া মায়ের কোলে।
গোপালকে ততক্ষণ সেবা না দিয়ে আমি ওনার থেকে বস্ত্র তুলতে গিয়ে গোপালে যেন অদৃশ্য হয়ে গেছে।
রাধে রাধে।
ব্রজবাসী বলছেন, মা তুমি সত্য কথা বললে না মিথ্যা কথা বললে? যদি এই জগতে কেউ যদি ভক্তি ভাবে যদি একবারে ডাকে,
একবার ডাকে,
আমার গোপাল তো অধরে থাকতেই পারে না,
অধরে থাকিতে পারে না।
ও মা, তোমার ভিতরে অহংকার সৃষ্টি হয়েছে, তুমি জানো না এর নাম এক নাম হচ্ছে দামোদর। যদি ইচ্ছা করে যদি জগতের ভক্তের হৃদয়ে খণ্ড বিখণ্ড করে দেয়। মা দুটি নয়ন জলে কাঁদছে গোপাল রে, এই বৃন্দাবনে তুই ছাড়া আমার কে আছে বল? তুই এমন করে কি আমাকে কাঁদাতে পারলি গোপাল? অদূর থেকে গোপাল বলছে, মা না থাকিব তোমার ঘরে অপদশ দেহ মরে, রানী বলে হয় চোর বলে সে করে, বলাই খেয়েছে ননি নিচে চোর বলে রানী, হয় নয় না করে বিচার। তোমার ঘরে আর থাকিব না, এই না দুঃখে যমুনা হব পা। মা দুটি নয়ন জল ছেড়ে দিয়ে বলল, গোপাল রে, তুই যদি অমন করে যদি বলিস গোপাল, আমি প্রাণে বুঝি
আহা,
ওরে বাজিব না রে।
ও গোপাল প্রাণে বুঝি ও বাবে বাজিব না রে।
ওই যে তুই যে একমাত্র আমি প্রাণে বসে বাজিব না রে।
ওরে তুই যে আমার আরে একমাত্র ধন, ও গোপাল প্রাণে বুঝি ও বাবে বাজিব নারী।
গোপাল, তুই যদি অমন করে যদি না দেখা দিস, আমি যে প্রাণে বাঁচব না রে। মা দুটি নয়ন জল সেজে কাছে। জগতে যারা পিতা হারায়, যারা পুত্র হারায়, যদিও জগতে যারা কন্যা হারায়, তাদেরকে যে জন্মের মতো যে কাঁদতে হয়। গোপাল, তুই যদি অমন করে চলে যাস গোপাল, ও গোপাল, যদি তুই অমন করে যদি চলে যাস, বলে বলে গোপাল রে, জগতে আমার মা বলে ডাকা
রাধে রাধে।
কেউ আরে কেউ রইল।
ও বাবে গোপাল রে।